তো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
উঠে বাড়ির কাজকর্ম করে এইদিকে রান্নাঘরে ঢুকেছি। তো মা আগে উঠেছে, তো ওইদিকে মাকে চা বানিয়ে দিলাম, মা রাজরাশি চা খেয়ে নিল। আর ওইদিকে ভাতের জলটা বসিয়ে দিয়ে ভাতটা বসিয়ে দিয়ে ঠাকুরগুলো মুছে পুজো দিয়ে আসলাম। তো এখন ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, এই যে দেখা যায় না। তো এদিকে এই যে ভাতটা নামিয়ে নিলাম। আর এখন এদিকে তোমার দাদা হয়ে উঠলো, এই যে চা বানাচ্ছি। তো এখন আমরা চা খাবো। আর এইদিকে সিদ্ধ ভাতই করার কথা, তো দেখি একটু এই যে বটবটি ছিল কতগুলো, তো বটবটি কয়েকটা সিদ্ধ দিয়েছি, তো এগুলোর একটা বাটনা করব। তো ঠিক আছে, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। তো দেখো এদিকে তোমার দাদাভাই কাজ করছে এদিকে ক্ষেতের মধ্যে, আর আমি এদিকে এই যে চা নিয়ে চলে আসলাম খেতে। নাও চা।
তো বন্ধুরা, এদিকে আমি এই যে বটবটিটা মানে ভাতের মধ্যে সিদ্ধ দিয়েছি, আর একটা রসুন দিয়েছি। তো এদিকে আর এই যে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি তেলের মধ্যে, এই যে বাটনাটা করে নিলাম। এইদিকে মানে রসুন দিয়েছি, আর এই যে বটবটিটা এই যে বেটে নিয়েছি বাটনার মধ্যে। আর এইখানে এই যে শুকনো লঙ্কা একটু দিয়ে দিলাম। তো শুকনো লঙ্কাটা বাটিনি, তো বাটার থেকে এমনি টেস্টটাই বেশি হয়। তো এইদিকে দেখো কুহু কুহু করে এদিকে পাখিটা কত সুন্দর করে দেখো ডাকছে, তাই না? আর এইদিকে বটবটির মাখাগুলোতে এই যে পেঁয়াজ ভেজে দিয়েছি। আর এইদিকে দেখো তিতা করলা মাখবো, আর এইদিকে আলু বেগুন এই যে মাখা। আর এইদিকে দেখো সবাই এই যে খেতে বসেছে, আর রাজের খাওয়া হয়ে গেছে। রাজ একটু আগে বসেছে, তো সেজন্য ওর খাওয়া হয়ে গেছে। ও যাই হোক। আর এইদিকে রাশি রেডি হয়ে নিচ্ছে। আর এইদিকে প্রিয়ঙ্কা সঙ্গীকে মানে একটু আগে বলে আসলো যে ওরা নাকি স্কুলে যাবে, তো এখন আবার নাকি ওরা যাবে না, এ তো রেডি হয়ে নিয়েছে। তো যাই হোক, ওর বাবা এখন রেখে আসবে ওকে।
তো বন্ধুরা, এদিকে দেখো রাশি রেডি হয়ে নিচ্ছে। আর এইদিকে এই যে লাইটটা সুইচটা দিয়ে নিল, তো ভালো দেখা যায়। যাই হোক, মানে ওর স্কুল যেতে হবে, আর রাজ নাকি স্কুলে যাবে না, ওর আর কি পেট ব্যথা এইদিকে। আর এইদিকে দেখো কবিতরটা কোথায় ডিম পেড়েছে।
তো বন্ধুরা, আমাদের গ্রুপের মিটিং আছে, তো সেই জন্য সবার বাড়ি বাড়ি গিয়ে এই যে বলে আসলাম। আর এইদিকে কতগুলো পুঁই শাকের বীজ নিয়ে আসলাম। তো আমি যেতে পারবো না, আমার শরীর খারাপ, তো সেই জন্য আমি যেতে পারবো না মিটিংয়ে। আর এইদিকে দেখো আমাদের ভুট্টা ক্ষেত, কতটা ভুট্টা ক্ষেত একদম গরু ছাগলে খেয়ে শেষ করে দিয়েছে।
তো বন্ধুরা এইদিকে দেখো রান্নাবান্না করছি, আর এইদিকে পেঁয়াজ কাটছি, এইদিকে মাংসের তরকারি বসিয়ে দিয়েছি। তো কি করা যায়, এইদিকে না কাটলে আবার কিন্তু মানে সময়ই পাবো না, তো সেজন্য এইদিকে দেখো এই যে মাংসটা এইদিকে রান্না করছি, আর এইদিকে পেঁয়াজ কাটছি, আর এইদিকে চচ্চড়ি হয়ে গেছে। তো আজকে আলু বেগুন তারপরে বটবটি দিয়ে এই যে ছোটো মাছ কালকে কতগুলো ছিল ওইগুলো দিয়ে চচ্চড়ি করেছি। আর আর কিছু আমি রান্না করব না, ভাবলাম যে আর কিছু করবো, কিন্তু করতে আর হবে না, ওরা ওদের তো মাংস হলেই হয়ে যাবে তাই না। তো আমাদের তো চচ্চড়ি আছে, তো এগুলো দিয়েই খাওয়া দাওয়া করবো আজকে।
দেখতে যেমন দারুণ হয়েছে মাংসটা, খেতেও তেমনি দারুণ হয়েছে। অনেক ভালো রান্না করেছে মা। রান্না, আমার মা রান্না খেলে তোমরা অবাক হয়ে যাবে, এত সুন্দর রান্না করে, মানে অনেক টেস্ট হয় আমার। আর এদিকে চচ্চড়ি রান্না করেছে ছোট আলু দিয়ে, বটবটি, ছোট মাছ দিয়ে।
তো বন্ধুরা এইদিকে দেখো মাংস আর এই যে চচ্চড়ি, দেখো ছোটো মাছ দিয়ে এই যে চচ্চড়িটা করেছি না, মনে হয় কালকে যে রান্না করেছি তা থেকে আজকে রান্নাটা আবার বেশি সুন্দর হবে, দেখতে যা আর কি লাগছে, খেতেও মনে হয় তেমনি।
তো বন্ধুরা এইদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখনও আমি খাইনি। তো এইদিকে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম। তো এখনও উঠানটা ঝাড় দেওয়া হয়নি। আর এইদিকে ঘুগনিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন বাজে তিনটে এগারো। তো এখনও আমি ভিডিওটা পাবলিক করিনি, তো ভয়েস দেওয়ার এখনও বাকি আছে, এডিট করা হয়ে গেছে। তো সেজন্য এদিকে মোবাইলটা নিয়ে বসে পড়লাম। আর এইদিকে মোবাইলের নেটও নেই, আজকেই শেষ হয়ে যাবে। আর আজকে আছে অল্প আর কি নেট আছে, তো জানি না এইটুকু নেট দিয়ে ভিডিওটা আমি পাবলিক করতে পারবো কি পারবো না। তো দেখি চেষ্টা করে এদিকে ওই মোবাইলের একটু হটস্পট নিয়ে যদি আবার পাই তো পারবো, আর না পারলে কিন্তু আজকে মানে ভিডিও মানে ছাড়ানো হবে না। তো ঠিক আছে, তাড়াতাড়ি করে মোবাইলের কাজটা করে নিই। তো বন্ধুরা এই যে আমি হাতে বাটছি, কারণ কি বলতো, মিসকেরে বাটতে গিয়েছিলাম, তো এই যে এটা, এই যে দেখো এটা, এই যে জল পড়ে, এখন না পড়ে আবার, এই যে দেখাও দেখাও এইদিকে, এইদিকে দেখো, এই যে জল পড়ে, জল পড়ে মানে জল অল্প একটু আছে তো, তো সেজন্য এই মানে এই কৌটোটা এই যে মিসকারের মধ্যে দেওয়া ছিল, তো আর এই কৌটো থেকে টুপ টুপ করে জল পড়ে, মিসকারের এখানে জল জমা হয়েছে।
এখন আবার না, এখন পরে না আবার।
আর আমি কি করছি, মানে তখন আর কি ডাল বাতে গিয়েছে, শুধু লঙ্কাটা বাটা হয়েছে, ওইদিকে কারেন্টটা চলে গেছে, কারেন্টটা চলে গেছে। আর এই যে টমাটা ওইখানেই ছিল। তারপরে এখন ডাল বাটতে গিয়েছি, ওইদিকে কি হয়েছে, মানে যখন হাত দিয়েছি মানে কেমন যেন লাগে। তা আমি ভাবছিলাম যে মনে হয় ডাল একটু বেশি দেওয়া হয়েছে, তো সেজন্য হাতটা আমার কীরকম করে হাতটা সরে নিছি। নেওয়ার পর কী করছে ততটা আমি আর কি ধ্যান দিইনি। তারপরে আবার মিসকেটটা এরকম করে দিয়েছি, শুধু হাতটা আমার এইরকম এইরকম করে, আর আমি এইদিকে চিল্লেছি মা, তারপরে রাশি ওইদিকে বিছানায় ছিল, বিছানায় ছিল, তারপর ভাবলাম যে না এখন মনে হয় ঠিক হবে, জলটা ফেলে দিয়েছি, মুছে টুছে আবার ওইদিকে রাজের বাবাকে কারেন্টের এইখানে দিয়েছি, মানে ইঞ্চিপির এইখানে, যদি শর্ট খাই আবার ইঞ্চিপিটা বন্ধ করে দিবে, ফেলে দিবে, তো সেজন্য। আর আমি এদিকে ডাল মানে আবার এই যে কৌটোটা দিচ্ছিলাম, প্লাস্টিক হাতে লাগাইছি, জুতো পরেছি, তারপরে দেখি আবার শর্ট করে। তো আজকে যদি ওরা কেউ ওইখানে না থাকতো তাহলে আমি হয়তো আজকে মরে যেতাম, এইরকম আর কি হয়ে যেত। তো যাই হোক, ওরা সবাই ছিল বাড়িতে, তো বেঁচে গেলাম। আর এইদিকে দেখো এখন এই যে সময় তো এইদিকে দোকানের হয়ে গেছে, তো এখন দেখো ডালটা এই যে হাতে বেটে নিচ্ছি, তাড়াতাড়ি করে হাতে বাটে।
তো বন্ধুরা এইদিকে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে আমি চলে এসেছি এইদিকে রাস্তায়। আর এদিকে প্রতিদিন এখন থেকে বিকালবেলা এইদিকে রাস্তার মধ্যে বসি, অনেক দূরে যাই না, কিন্তু শুধু আমাদের এইটুকুর মধ্যেই থাকি, এইটুকুর মধ্যে আমার সীমাবদ্ধ। আমার ইচ্ছা করলেও আমি কোথাও যেতে পারি না যে আজকে এখানে যাব ঘুরতে, এখন আজকে ওখানে যাব, আজকে বোনের বাড়িতে যাব, তো সেটা পাই না। আমি পরের উপরেই নির্ভর করি। তার মানেটা কি তোমরা সেটা জানোই। আসলে কি হাতে পয়সা কড়ি থাকলে সবাই সম্মান দেয়, সবাই দাম দেয়, স্বামী হোক বা যতই আপন আপনজনই হোক না কেন, ছেলে মেয়ে বাবা মা সবাই, তাই না, সবাই সম্মান দেয়। আজকে আমার হাতে পয়সা নেই, আমি কোনো রোজগার করে আমি আমি স্বামীর হাতে দিতে পারি না, তো সেই জন্য আমাকে অনেক অনেক কথা শুনতে হয়। আর অনেক আশা নিয়ে আমি ইউটিউব খুলছি, কিন্তু আমার আশা মনে হয় জীবনও কোনো দিন পূর্ণ হবে না। আর ইউটিউব করে আমি কোনো দিনও কিছু রোজগার করতে পারবো না। আর মানে কি মানে কিছু মানে একটা নিয়ে লাগলেই মানে খোঁটা দেয়, এটা নিয়ে সেটা নিয়ে, আমি পয়সা দিতে পারি না, আমি কিছু করতে পারি না, আমার জন্য এটা হয়েছে, আমার জন্য সেটা হয়েছে, অনেক অনেক কথাই শুনতে হয় আমার। তো এইদিকে ভিডিওটা যখনই অন করি তখনই মনে হয় মানে সমস্ত রাগ উঠে যায় ওর। তো সেজন্য মানে অনেক সময় কি হয় ভিডিওই করা বাদ দিয়ে দিই, হয়তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি না, এতটা খারাপ লাগে তো কী বলবো আর। তো যাই হোক, করার কিছু নেই, মানে এত কিছু মানে সহ্য করার পরও আমি চুপচাপ করে থাকি, কারণ আমি হচ্ছে গৃহপালিত পশু, যেমন ছাগল গরু ভেড়া, সেরকম আমি গৃহপালিত। ওরা যেভাবেই আমাকে নড়ায় আমা আমার সেভাবেই আমাকে নড়তে হয়, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, কি বলবো আর। আর আজকে এমন একটা ঘটনা ঘটেছে, হয়তো আমি সত্যি কথা বলতে কি জানো, আমি ভাইরাল হতে পারি না, আমি কোনো ইনকাম করতে পারি না, আমি কিছুই করতে পারি না। অনেকে অনেক জনে বাড়ির মানুষ টাড়ির মানুষ সবাই সব কিছুই মানে অনেক অনেক কথা বলে, কিন্তু হ্যাঁ
আজকে থেকে হয়তো আমাকে কেউ আর দেখতেই পারতো না, কিন্তু কেন যেন ভগবানটাই আমাকে নিয়ে না গিয়ে আবার পাঠিয়ে দিল এই মানে এখানে আবার। কেন জানো? আজকে একে একে তিনবার আমি শর্ট খেয়েছি, তবু মরিনি। কেন মরলাম না আমি? আমি তো এটাই বলছিলাম যে কেন মরলাম না? যদি মরতাম তাহলে সব কিছুই আমার জ্বালা যন্ত্রণা সব কিছুই শেষ হয়ে যেত, কিন্তু তবুও আমি মরলাম না। মিসকারে করে গিয়েছিলাম ডাল বাঁধতে, তো সেটা তো তোমাদেরকে বললাম আগে। তখন আমি মানে ততটা কী বলবো আর, মা ছিল, রাজরাশি ছিল, ওদেরকে বলছিলাম যে এরকম এরকম হয়েছে। তো জল ছিল বলে এরকম শর্ট করেছে। তারপরে একে একে দুবার তিনবার এরকম হয়ে গেছে জানো, শর্ট খেয়েছি আমি, তবুও বেঁচে আছি। দেখো কীরকমভাবে বেঁচে আছি। আমার জায়গায় অন্য কেউ হতে মানে যদি থাকতো তাহলে মরে যেত কিন্তু। আর আমি মরিনি কেন জানো? আমার শাস্তি ভোগার আছে, তো সেজন্য আমি শাস্তি ভুগবো, তারপর আমি মরবো, এটা হচ্ছে ব্যাপার। মানে জ্বালা যন্ত্রণা যা কিছু আছে সেগুলো ভোগাভোগ করে তারপরে আমার মরতে হবে, তো এই জন্য আমি মরিনি। তো যাই হোক, আর রাত্রিবেলা ঝগড়া লেগেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মানে সেরকম করে শেয়ার করিনি, শুধু কথাগুলো বলেছিলাম। কারণ তখন যদি আমি মোবাইলটা অন করা আমাকে দেখতো তাহলে আবার ঝগড়াটা বেড়ে যেত, মানে মানে কি বলবো আর। তো সেজন্য তখন আর আমি তোমাদের কাছে বলিনি। দেখো আমাদের ঘরটা না ভাঙা, পাথর পড়ে, আর এইদিকে ময়নাগুড়ির এইদিকে আমাদের ঘোকসাডাঙ্গার আর কি থানার ওই দিকটায় আমাদের বাড়ি ভানুরকুটি আর কি, ঘোকসাডাঙ্গা থানার ভানুকুটি গ্রামে। তো ওই দিকেও নাকি বড় বড় পাথর হয়েছে, আমাদের এইদিকে কিন্তু হয় নাই, কিন্তু হয় নাই। যদি মানে হতো তাহলে কিন্তু আমাদের মানে থাকার চালাটুকু থাকতো না। তো দু বছর আগে যে হয়েছে, তো এইদিকে দোকান ঘর, তারপরে এইদিকে বারান্দাগুলো দেখো, আমরা যে ঘরে থাকি ওই ঘর, এই যে গোয়াল ঘর, সব কিছু কি শেষ করে দিয়েছে। তো ভগবানটা মানে কোন দিকে যে মুখ করেছিল, মানে হয়তো আমাদের এদিকে একবার তাকাইছে যে দু বছর আগে এইরকম করে সব কিছু শেষ করে দিয়েছি এদের, আজকেও যদি দেই তাহলে আমাদের সত্যিকারে মাথায় চালা দেওয়ারটুকুও থাকবে না, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ভগবানটা মাথার উপর এদিকে ছিল, তো সেজন্য কিছু হয়নি, তবুও ভয় লাগে। এই কথাটাই আর কি বলছিলাম যে ঘরে এইরকম ভাঙা আর এরকম করে মানে কতদিন আর চলবে, মানে মানে অনেক কথাই বাইর হয় তাই না। তো বলতে বলতে এই যে এক কথায় দুই কথায় লেগে গেলো ঝগড়া। আর কথায় কথা বলে আমি টাকা পয়সা দিতে পারি না, আমি এটা করি না সেটা করি না, আমি কাজ করি না। আচ্ছা বা মানুষের বাড়ি যদি হাজিরা করতেও যাই আমি সারাদিনে আড়াইশো টাকা তো পাবো, এই আড়াইশো টাকা দিয়ে তো আমার অনেকটা মানে কাজ কাজ হবে তাই না। কিন্তু আমাকে মানুষের বাড়িতে হাজিরা করতেও যেতে দেয় না, কারণ আগের থেকে মা কিন্তু যেত না হাজিরাতে, কিন্তু এখন মানে শখে শখে আর কি, এই যে শুধু আলু তোলা আর আলু গাড়াটাই করে, তাছাড়া কিছু করে না, এটা হচ্ছে ব্যাপার।
তো দেখো কতগুলো মানে কথা শুনতে হয়। আর এই দিকে ঘর দুয়ার সব ভাঙা, কার জন্য জানো? এই যে আমার কপালের জন্য। আমি আসার পরে এইরকম হয়েছে, নাহলে আগে বিল্ডিংয়ে থাকতো, আর এখন ভাঙা ঘরে থাকে। তাইলে এইগুলো কথা যখন মনে পড়ে না, তখন মনের ভিতরটা সত্যি মনে হয় কি আমি এই সংসার ত্যাগ করে চলে যাই অন্য কোথায়, মানে বাড়ি থেকে চলে যাই। কিন্তু বাপের বাড়িতে তো যাওয়া যাবে না, বাপের বাড়িতে তো এমন নেই যে বাপের বাড়িতে আমাকে পুষবে, তাই না? তো অনেক কথাই হয়, শুধু বাড়ির লোক না, পাড়ার লোকও বলে। পাড়ারও অনেক কিছু আছে যেগুলো ইন্ধন যোগায় যে ওরা পাকা বাড়ি করছে, এটা করছে, সেটা করছে, আমরা কেন পারি না, আমার কপালটার জন্য আমি খারাপ, মানে অনেক কথাই আসে, মানে অনেক ভাষায় ব্যবহার করে, কিন্তু সেগুলো ভাষা তোমাদের কাছে বললাম না। তাহলে এতগুলো মানে কথাবার্তা মানুষ যে বলে চারিদিকে, মানে কান পাতা তাকাইলে, মানে কানটা পাতলেই এরকম কথাবার্তাগুলো শোনা যায়, মানে প্রকাশ্যে না বললেও না মানে বুঝে যায় যে আমাকেই মানে ঢিলটা ছুড়ে দিচ্ছে আমার দিকে, কিন্তু আমি জানি, বুঝছো তো? তবু আমি চুপ করে থাকি।
আর এইদিকে দেখো আমি বসে আছি, রাজ রাজরাশিকে বই পড়াচ্ছিলাম। ওইদিকে রাজ উঠে গেলো যে মা আমি একটু বাইরের থেকে আসি, বাইরে চলে গেলো। আর ও ঠাম্মা ছিল রান্নাঘরে, তো গিয়ে আমার জন্য দেখো মানে গরম গরম এইদিকে এক কাপ দুধ নিয়ে আসলো। আসলে কি ওর হয়তো বই পড়তে পড়তে আমার কথা মনে পড়েছে যে মা তো তখন দুধ খায়নি, তখন গাই ছেঁকানো হয়নি, তারপর গাই ছেঁকানো হয়েছে, তো দুধটা তো গরম করা হয়নি, তাই না? তো এইদিকে দেখো ও আমার জন্য দুধ নিয়ে আসলো। আসলে কি বলো তো মানে বিকালবেলায় ওইদিকে যে মানে কারেন্টে শর্ট খেয়েছিলাম, তো সেই জন্য তখন দুধ কিন্তু খাওয়া হয়নি। এইদিকে এই যে রাজ দুধ নিয়ে আসলো এখন ও ঠাকুমার কাছ থেকে, এই যে আমাকে দিচ্ছে। আর এই যে বা হাতটায় কিন্তু শর্ট করেছিল, তো ভাগ্যটা ভালো ছিল, কিছু হয়নি। তো শর্ট খেয়েছি মানে কী বলবো আর, মানে কেমন যেন করছে হাতটা একটু নড়ছে নড়ছে, মানে এইরকম অবস্থা মানে হয়েছিল আমার।
ঠাম্মা আর রাশি খাচ্ছে, মার আর আমার খাওয়া শেষ হয়ে গেছে। চা আর ভোবড়া খাচ্ছে, চাল ভাজা ভোবড়া। চালে চালগুলো কড়াইতে ভেজে ওই যে রাশিরও খাওয়া শেষ হয়ে গেছে।
আমারও খাওয়া হয়ে গেল।
দেখাচ্ছি কি কি খাচ্ছে। ও মা এদিকে রাশিকে বই পড়াচ্ছে, আমাকেও পড়িয়ে দিল। আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ঘুম পাইছে আমার, খুব ঘুম পাইছে, হায় রে মনটা তোকে চায়।
আমরা যে ভিডিও করি ওই স্ট্যান্ডটা এটা।
বন্ধুরা কালকে দাদার আর আমার পরীক্ষা, তাই মা মার্জিন টেনে দিচ্ছে। দেখো আমার চারটা দিল, দাদা চারটা দিল, ছটা পরীক্ষা চারটা দিয়েছে, আর কটা আর দুটো কালকে আসবে। যে আমারগুলো হ্যাঁ সবগুলো দিলাম। স্কুলে গিয়ে তাহলে তাড়াহুড়ো হবে না, বিশ মিনিটের মধ্যে পরীক্ষা তো, তাই আগে বাড়ি থেকে রেডি করে নিয়ে যাচ্ছি। ওইখানে গিয়ে অতটা ঝামেলা হবে না।